গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। অনেকদিন পর আজকে কথা বলতে সময় পেলাম, কারণ হচ্ছে আগেই বলেছি, আগের ভিডিওতেই আমি বলেছি নেটের খুব ডিস্টার্ব হচ্ছে, সময় আপলোড দিতে পারছি না, ওই ইয়েতে ভিডিও আমার করা হচ্ছে না, একদম ভিডিও করা হচ্ছে না, আপলোড দিতে পারবো না বলে এই নেটের ডিস্টার্ব যে কবে যাবে আমি জানি না, একদম ভালো লাগছে না। চলো, সকালবেলা রান্না বলতে শুধু একটুখানি মুড়ি খার মুগকলাই সেদ্ধ করেছি, মুগকলাই সেদ্ধ দিয়ে একটুখানি মুড়ি খাবো, খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো। এখনও রান্না কি হবে এখনও জানি না। মেয়ে সকালবেলা চিংড়ি মাছ কেনা করালো, চিংড়ি মাছ হলে চিংড়ি মাছ পোস্ত হতে পারে, দেখি কি হয়। চলো মুড়ি খেয়ে নিই।
চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে আর সকালে মানে ভিডিও আর করিনি, কি হচ্ছে আমার ভিডিও আমি জানি। আর আজকে হচ্ছে মহালয়া, শুভ মহালয়া সবাইকে। আর সকালবেলায় আমাদের জলখাবার রেডি হয়ে গেছে, আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে।
দাঁড়ান।
সকালবেলায় এই যে লুচি আর ছোলার ডাল হয়েছে, মেয়ে খেতে বসে পড়েছে, খাচ্ছে। আর আজকে হচ্ছে সকালে যেহেতু মহালয়া ছিল 5টার সময় উঠেছিলাম, অনেকক্ষণ উঠেছি, তার জন্য সকাল সকাল রান্না হয়ে গেছে। আর এমনি দুপুরে রান্না করব, করে রেখে তারপরে মেয়েকে আঁকাতে নিয়ে যাব। মেয়েকে আজকে আঁকাতে সে 12টার সময় বলেছে আঁকাতে নিয়ে আসবো, নিয়ে যাব। তার জন্য রান্না টান্না করে রেখে স্নান টান করে তারপরে মেয়েকে নিয়ে যাব। কারণ হচ্ছে এসে আর কিছু ভালো লাগবে না, তারপরে 1:30 2টো বেজে যাবে আসতে করতে, তখন তো আর মেয়ে খিদেই আর কিছু চোখে দেখতে পাবে না। ওই জন্য সকাল করেই আজকে ওঠা, সব রান্না বান্না মোটামুটি এমনি সকালের জলখাবারটা হয়ে গেল। আর এরপরে খেয়ে নিই, আমরাও খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে করবো। আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে কাজে। ঠিক আছে, চলে এলাম সন্ধ্যেবেলা কথা বলতে। কাল সকালে আর দুপুর মানে দুপুরে রান্না বান্না শেয়ার করা হয়নি, সকালে শুধু শেয়ার করা হয়েছিল, তারপরে আর সময় পাইনি। তারপরে আবার মেয়েকে নিয়ে ক্যারাটেতে গিয়েছিলাম 12টার সময়। আমি এদিকে রুটি করছি, ওই জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে, কথা বলা হয়নি। আর তারপরে আবার মেয়ে একটুখানি খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আবার ক্যারাটেতে গিয়েছিলাম। এখানে রুটি হচ্ছে, অনেকদিন আপনাদের সাথে রুটি শেয়ার করা হয়নি। আর ওবেলার আছে, এই যে চিকেন আছে, যা আছে হয়ে যাবে। আর আমার মেয়ে এখন মহালয়া দেখছে বসে বসে।
অনেকদিন রুটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। রুটি করা হয় মাঝে মধ্যে, এখন আর তেমন একটা করি না। আর রান্নাবান্না শেয়ার তো আপনাদের সাথে করাই হচ্ছে না, যেমন পারছি একটু একটু করে করছি, খুব একটা করা হচ্ছে না এখন আর। আর তারপর যদিও করছি আপলোড দিতে পারছি না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, একদম আপলোড দিতে পারছি না। এই জিনিস যে কবে ঠিক হবে কে জানে। ঠিক আছে চলো রুটিগুলো করে নিই, এক হাতে অসুবিধা হচ্ছে। রুটি কমপ্লিট, এই যে এখানে রেখে দিয়েছি, পিঁমড়ে হয় বড্ড বলে এখানে রেখেছি। তার উপরে গরম তাওয়াটা হলে রুটিগুলো পিঁমড়ে হবে না, বড্ড পিঁমড়ে হয়ে যায়, কি বিরক্ত করে। তার জন্য এই গরম তাওয়ার উপরে রেখেছি, একটু পরেই তো খাওয়া হয়ে যাবে। এমনি 8:30 8:45 বেজে গেল। ঠিক আছে
ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।